বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে নানা ষড়যন্ত্র করছে ভারতের নরেন্দ্র মোদী। ইতিমধ্যে আপনারা জানেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি বলেছেন বাংলাদেশের বিষয় নিয়ে ভারতের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য। ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী কঠিন অ্যাকশন দেখিয়ে দিয়েছেন ভারতকে। ভারত ইতিমধ্যে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছেন। তাদের সেই অ্যাকশনগুলো আগে দেখে আসি, তারপর আমরা দেখব এসব বিষয় নিয়ে পররাষ্ট্র উপদেষ্টাও মুখ খুলেছেন, কি হতে যাচ্ছে তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে জানেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে একের পর এক খুব যাচ্ছেন নরেন্দ্র মোদী। কেননা শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু তারা যেভাবেই শেখ হাসিনাকে বলেছে সেভাবেই শেখ হাসিনা কাজ করেছে, কোনোদিন কোনোভাবেই প্রতিবাদ করেননি ভারতের বিষয় নিয়ে। শেখ হাসিনা এরকম কর্মকাণ্ডের পর থেকে কিন্তু সকলেই ধারণা করেছিল ভারতের দালালি করছে শেখ হাসিনা, ভারতকে ভর করে বারবার ক্ষমতায় থাকেন, সেজন্যই ভারতকে তারা দাদা মানেন। দর্শক, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকেই কোনোভাবেই ভারতকে ছাড় দিচ্ছে না। সীমান্তে একের পর এক দাদাগিরি দেখাচ্ছে বাংলাদেশ। এমনকি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি বলেছিলেন বাংলাদেশের বিষয় নিয়ে যেন তারা নজর রাখে, সেনাবাহিনীকে এসব নির্দেশ দিয়েছেন। এবার বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি একটি অভিযান দেখিয়ে দিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হয়, এই বিষয়টি নিয়ে তারা সরাসরি একটি জানান দিয়েছেন। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।